আজকে শাহনাজ আর আকরামুল রামগঞ্জের বাসিন্দা, বাচ্চা হয় না। প্রবলেম কি? বাচ্চা জানবেন, 10-এর মধ্যে 5 ভাগ মেয়েদের ভাগ, 10-এর মধ্যে 5 ভাগ ছেলেদের ভাগ, দুজনেরই সমস্যা। শাহনাজের ডিম কমজোর, আকরামুলের শুক্রাণু অ্যাস্থেনোজুস্পার্মিয়া, অ্যাস্থেনো মানে নড়ার ক্ষমতাটা কম। তাও নিজেদের বেবি তৈরি করলাম, তারই রেজাল্ট দেখুন। আজকে ফার্স্ট টাইম ট্রিটমেন্ট করে দেখুন বেবি বসে গেছে, দেখুন হার্টবিট চলে এসেছে। শাহনাজ, তুমি খুশি আছো মা?
হ্যাঁ ম্যাম, অনেক খুশি। আর কি বলবো ম্যাম, অনেক খুশি। ধন্যবাদ ম্যাম, তোদের পাহাড় মায়ের মতন চিকিৎসা করলো, অনেক খুশি ম্যাম।
আজকে বাচ্চা পেটে এলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ ম্যাম, খুশি, অনেক খুশি।
ধন্যবাদ।